হ্যালো, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Skeena Resources Limited, ticker S K E. এই পর্যালোচনাটি শূন্য আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets corporation Skeena Resources Limited উপশ্রেণীর অন্তর্গত। মেটাল কালার আটচল্লিশটি প্রতিষ্ঠানের তুলনা অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, আমাদের সত্যিই এটি প্রয়োজন। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Skeena Resources Limited মূল্য বাহান্ন সেন্ট বিলিয়ন, চারশো পনেরো ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Skeena Resources Limited শূন্য দশমিক এক দুই চার শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক সাত সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল একশো সাতান্ন dollar billion. Skeena Resources Limited শূন্য দশমিক শূন্য চার ছয় শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Skeena Resources Limited বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক এক দুই চার শতাংশ। বইয়ের মূল্য শূন্য দশমিক শূন্য চার ছয় শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় তেষট্টি শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিয়োগ এক পয়েন্ট। অধ্যয়নাধীন কোম্পানির শূন্য ডলার দশমিক শূন্য দুই চার বিলিয়ন আর্থিক দায় রয়েছে। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের চৌত্রিশ দশমিক তিন শতাংশ।
কোম্পানির ঋণের জন্য স্কোর ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা শূন্য ষোলো দশমিক আটের উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে তার মুনাফার বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস উননব্বই ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন খারাপ বিয়োগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য। উপশ্রেণীর গড় হল দুই দশমিক এক, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন খারাপ বিয়োগ এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের একটি মূল্যায়ন খারাপ বিয়োগ এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি এই প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সমস্ত গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন শূন্য শতাংশ, সাবক্যাটাগরিতে গড় বারো দশমিক তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বারো দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয় বিয়োগ শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক শূন্য চার এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুইশো দুই শতাংশ কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Skeena Resources Limited সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ছয় হাজার দুইশো চৌদ্দ হাজার ডলার।
যেখানে উপশ্রেণীর জন্য দুই হাজার বাষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুইশো এক দশমিক চার শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় একশো বাইশ দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের শেয়ার শূন্য হাজার ডলার। উপশ্রেণী দ্বারা নয়শো ছিয়ানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত চার দশমিক সাত শতাংশ অনুরূপ চার দশমিক পাঁচ শতাংশ উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI চৌদ্দ কোম্পানির জন্য তেতাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Skeena Resources Limited, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি পঁয়ত্রিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর কাগজপত্রের চেয়ে কম রেট দেওয়া হয় Skeena Resources Limited. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Skeena Resources Limited এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Skeena Resources Limited আঠারো দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস কুড়ি দশমিক চার শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস ছয় দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান মোট মার্কিন বাজারের মধ্যে, আমরা দেখতে পাব মার্কিন স্টক মার্কেটের জন্য মোট ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস ছয় দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Skeena Resources Limited. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Skeena Resources Limited. Guru Markets. একটি কারণে একটি চুক্তি খুলুন Skeena Resources Limited উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এর আগে আঠাশে মার্চ দুই হাজার চব্বিশ একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার I stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets. এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। ফলাফল চব্বিশ দশমিক তিন শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।